আসসালামু আলাইকুম সবাইকে, আবারও আরও একটি নতুন দিনের নতুন ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো আজকের ভিডিওটি সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। তো এখানে হচ্ছে আমার জামাই একটা মাছ নিয়ে আসছে, অনেক বড়, তো আমার পছন্দের মাছ। তো অফিস থেকে আসার সময় নিয়ে আসছে, এসে নিয়ে বলতেছে তোমার পছন্দের মাছ নিয়ে আসছি। তো মাছটা অনেক বড় আর কাটিয়ে নিয়ে আসছে। তো এগুলো আমি এখন ভালো করে পরিষ্কার করতেছি, পরিষ্কার করে তারপরে প্যাকেট করে রেখে দিব। তো কিছুদিন আগে মাহমুদা সুইট হোমের মাহমুদা আপু তার ভিডিওতে একটা মাছ শেয়ার করছিল, অনেক বড় মাছ। তো মাছটা দেখে মনে পড়ে গেল যে মাছটা তো আমারও পছন্দের, অনেকদিন যাবৎ খাওয়া হয় না। দুই দিন আগে জামাইকে বললাম যে বাজারে সিলভার কাপ মাছ পাওয়া যায় না, তো বললো যে পাওয়া যাবে না কেন? আমি বললাম যে অনেক দিন যাবত এই মাছটা খাওয়া হয় না। তো তাকে আর কিছু বলি নাই। তো যেই বলা সেই কাজ, পরের দিনই সে সন্ধ্যাবেলায় নিয়ে আসছে। তো আজকের ভিডিওটি গতকালকে অফিস থেকে আসার সময় নিয়ে আসছে। তো মাছটা হচ্ছে সাড়ে তিন কেজি ওজনের, তো কাটিয়ে নিয়ে আসছে। এই সিলভার কাপ আমার খুবই পছন্দ, একটু বড় হলে এটা বেশি খেতে ভালো লাগে। তো ওই যে নিয়ে আসছে, আমি এখন ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে হচ্ছে এখন প্যাকেট করে আমার প্রয়োজন মতো রেখে দিতেছি। আর আমি এই মাছ বেশিরভাগই পলিথিনে করে রাখি, বক্সে রাখি না। আমার ফ্রিজটা তো উপরে ঢিপ, উপরে ঢিপ যত বড়ই থাকুক না কেন মানে বেশি জিনিস রাখা যায় না, এর জন্য আমি পলিথিনেই রাখি সব সময়। তো একটা বড় পলিথিনে আবার সবগুলো রেখে দিলাম, আর একটা প্যাকেট একটু বাহিরে রাখতেছি। এটা হচ্ছে ডিপ ফ্রিজে রাখবো, মানে আলাদা রাখবো, পরের দিন আমি রান্না করব। এই তো মাছগুলো ফ্রিজে রেখে তারপরে হচ্ছে অফ ক্যামেরায় আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে। এখন আবার এখানে বাজার থেকে আরও কিছু জিনিস আনা হয়েছে, এইগুলা না গুছিয়ে আগে আমি মাছ পরিষ্কার করে ফ্রিজে রেখে এখন এইগুলা গোছাচ্ছি। তো এখানে কিছু বেগুন নিয়ে আসছে আর ক্রিম পাউরুটি নিয়ে আসছে, আমার পছন্দের পাউরুটি, এগুলো আমি খুবই পছন্দ করি, ছোট ছোট পাউরুটি যে ওইগুলা। তার হচ্ছে আপনাদের ভাইয়ের পছন্দের চানাচুর নিয়ে আসছে, সে চানাচুর খুবই পছন্দ করে, চানাচুর মাখা, চানাচুর মুড়ি দিয়ে মাখা এগুলো খুব পছন্দ করে, আমি একদমই পছন্দ করি না। আর হচ্ছে বেগুন নিয়ে আসছে, আর হলো যে পেয়ারা, পেয়ারা পছন্দ করি, আমাদের ঘরে সবাই কিন্তু পেয়ারা অনেক পছন্দ করে। এখন আমি পেয়ারা কাটিং করব। সবচেয়ে যে পেয়ারাটা বড় সেটাই আমি প্রথমে ধুয়ে নিলাম ভালো করে। তো এখন কাটাকাটি করব। তো জামাইকে বললাম যে একটু পেয়ারা কেটে দাও, পেয়ারা মাখা খাবো তোমার হাতে, তোমার হাতে পেয়ারা মাখা খেতে ভীষণ মজা লাগে। তো সে পারবে না, না করে দিছে, খবর দেখতেছে বসে বসে। সব সময় সে অফিস থেকে আসার সময় পেয়ারা নিয়ে আসে, আসার পরেই পেয়ারা মাখা করে, তার হাতেরটাই সবসময় খায়। তো আজকে আর খাওয়া হলো না, কি আর করার, নিজে কাটাকাটি করতেছি। আর পেয়ারাটার ভিতরে একটু কালো দাগ ছিল, তো পরের দিকে বড় পেয়ারা হলে এরকম একটু হয়, এমনিতে নষ্ট না। তো এই তো নিজে নিজে কাটতেছি, এখন কি আর করার, সে কেটে দিবে না। অন্যের হাতের জিনিস কিন্তু খেতে মজা লাগে, এর জন্য বললাম যে তোমার হাতের পেয়ারা মাখা খেতে ভীষণ মজা লাগে। তো সে বলতেছে যে হ্যাঁ পাম দিও না, তো পাম না, সত্যি তার হাতের পেয়ারা সবসময়ই মজা লাগে। এই তো আমার পেয়ারা কাটা শেষ। এখন আমি এখানে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে এখন আমি একটা প্লেট দিয়ে জাম যেভাবে ঝাঁকানাকা করে সেভাবে ঝাঁকানাকা করতেছি। তো পেয়ারার মধ্যে আর হাত দিলাম না, ঝাল লাগবে এর জন্য। তো পেয়ারা অন্যভাবে মাখালেও খেতে ভালো লাগতো। আমার ঘরে কিন্তু কাসুন্দি ছিল, মনে ছিল না, তো কি আর করা, অন্যদিন আবার কাসুন্দি দিয়ে মাখিয়ে খাবো। তো এই তো আমার পেয়ারা মাখা শেষ, এখন তিনজনে মিলে খাবো। এখন হচ্ছে পরের দিন, আজকে একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করি। জামাই আমার এত কষ্ট করে একটা মাছ নিয়ে আসলো, তো একটু মজা করে যদি না রান্না করে খাওয়াই তাহলে কেমন হবে। আর একটু আমার ভাই আপুদের মাঝেও শেয়ার করি। তো আজকে হচ্ছে মাছের তেলানি রান্না করব। যে কোনো বড় মাছের তেলানি কিন্তু ভীষণ মজা লাগে। তো আজকে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে আমি মাছ একটু ভেজে নিলাম মরিচ হলুদের গুঁড়া দিয়ে। তো বেশি কড়া করে ভাজলাম না, তাহলে ভালো লাগবে না। এই মাছ কিন্তু কষিয়ে রান্না করলে ওইটাই বেশি ভালো লাগে। তো আমার ঘরে তো আবার সৈকত খাবে না, তার জন্য একটু হালকা করে ভেজে নিলাম। তো ভাজা শেষ করে এখন হচ্ছে আমি একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তো মাছের তেলানির মধ্যে কিন্তু একটু তেল বেশি দিতে হয়, তো আরও তেল না দিব। তো সেই তেল হচ্ছে মাছ যে ভাজলাম ওই তেলটাও এখানে দিয়ে দিব। তো পেঁয়াজ আমার এই যে ব্রাউন কালার করে একটু ভেজে নিলাম। ভাজা শেষ করে এখন আমি হাফ চা চামচ প্রথমে রসুনের পেস্ট দিয়ে দিলাম, তারপর হচ্ছে আদা পেস্ট এক চা চামচ দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তারপর একটু যে ভেজে নেব। তো এখন হচ্ছে একটা স্পেশাল মশলা দিয়ে দিব। তো এখানে হচ্ছে দুই তিনটা কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে কাঁচা পেঁয়াজ কুচি আর টমেটো এইগুলা দিয়ে তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি, ওই মশলাও দিয়ে দিলাম। আর কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে একে একে সব মশলা এখন আমি দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা হাফ চা চামচের চেয়ে একটু কম। তো সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আমার মাছ হচ্ছে চার পিস, ওই অনুযায়ী আমি মশলা দিয়ে দিলাম। আর এখন ভালো করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। তো মশলা ভালো করে কষাতে হবে, মশলা না কষালে কিন্তু যে যে ধনিয়া পাতা, তারপরে হচ্ছে টমেটো সব কিছু যে পেস্ট করে দিছি এটার একটা গন্ধ আছে, তো গন্ধটা দূর হয়ে যাবে। এই তো মশলা কিন্তু কষানো শেষ, তেল উপরে উঠে আসছে। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিব। তো মাছ দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে আরও দু এক মিনিট আমি কষিয়ে নেব।
এই ফাঁকে আমার ভাই আপুদের মনে করে দেই, যারা এখনও আমার সঙ্গে আছেন, ভিডিওটি দেখতেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাই আপু আজকে এই ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের কাছে আমার ভিডিও কোথাও কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমার মাছ কিন্তু কষানো শেষ, আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিলাম, তো তরকারি হতে থাক। আর এই ফাঁকে রান্নাঘরে রান্না করতে গেলে তো কত জিনিসই নষ্ট হয়, নোংরা হয়, এগুলো একটু পাশাপাশি পরিষ্কার করে নেই। আমি তো সবসময় রান্না করি আর পাশাপাশি সব কিছু আমি ধুয়ে নেই, আশেপাশে যা কাজ আছে সব কিছু রান্নার পাশাপাশি আমি করে নেই। এতে করে তা কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় রান্নাঘরের কাজ। রান্নাঘরে রান্না করতে আসলে আমার কেমন জানি মনে হয় তাড়াতাড়ি বের হলে ভালো লাগবে, একদিনের জন্য বেঁচে যায়। মাঝে মধ্যে রান্না করতে একটু ভালো লাগে না, তারপরেও তো আমাদের করতে হবে, অলসতা করলে কে রান্না করে দিবে। তো কথার মাঝখানে আমার এক প্রিয় আপুর প্রশ্নের উত্তর বলে দিয়ে অনেকদিন আগে জিজ্ঞেস করছিল, তখনই তো দেশে বিপদ আসলো, নেটও বন্ধ হয়ে গেল, আর দেয়া হয় নাই। আজকে হঠাৎ করে মনে পড়ে গেল এই যে ব্লেন্ডারের জগটা ধুইতে এসে, তো সনিয়া আক্তার আইডি থেকে আমার সনিয়া আপু জিজ্ঞেস করছিল যে এটা কোন ব্র্যান্ডের ব্লেন্ডার। এটা হচ্ছে ভিশনের, আর এটা তিনটা জগ, বড়টা দিয়ে জুস বানায়। আর এই যে আমি যেটা ধুইলাম এটা হচ্ছে আদা রসুন পেস্ট করা, আর আর একটা ছোটো আছে ওইটা দিয়ে হচ্ছে শুকনো মশলা গুঁড়ো করা যায়, চালের গুঁড়াও করা যায়, হ্যাঁ সবই করা যায়। এটা সার্ভিস অনেক ভালো আর ভিশনের। তো এটা হচ্ছে চার হাজার দুশো টাকা দিয়ে আমি কিনছিলাম দু তিন বছর আগে। তো আশা করি আমার প্রিয় আপু তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর এখন হচ্ছে এই যে আমার তরকারি কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো নামানোর আগ দিয়ে আমি যে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা দিলাম না, ধনিয়া পাতা পেস্ট করে দিছি এর জন্য। তো এই তো হয়ে গেল আমার মাছের তেলানি। তো অসম্ভব মজা হয়েছিল, তো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো আমার আজকের ভিডিওটি আমার প্রিয় আপুরা শেষ পর্যায়ে কার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টসে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।